আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। ১৫ দিনের বাচ্চা, পোলট্রি মুরগির বাচ্চা আপনাদেরকে দেখাবোর জন্য এই জন্য নিয়ে আসলাম। শীত তো মুরগির বাচ্চা বাড়ে খুব কম, মুরগিগুলো বাড়ার আশঙ্কা খুব কম। আর শীতের মধ্যে আপনার এমনিতে আপনার মুরগি ৪-৫ দিন বেশি পালতে হয়, ৪-৫ দিন বেশি লালন পালন করতে হয়। কারণ শীতের মধ্যে পোলট্রি মুরগিগুলো আপনার শীতের মধ্যে তো আপনার সব কিছুই আপনার বাড়ে কম। এটা তো নিশ্চয়ই সবাই জানেন। কি কি ফিট খাওয়া হয়? ৭১ ব্রয়লার ফিট। দেখতে পাচ্ছেন একটি পাতিলের মধ্যে অনেকগুলো মুরগি খাবার খাচ্ছে। সবাই দেখতে থাকেন আর ভালো থাকবেন।